টাকার জন্য প্রিয় মানুষগুলোকে হারাইতে হয় না ভাই, তো কষ্ট, এর চেয়ে কষ্ট কখনো হয়তো আর হবে না। আর প্রিয় মানুষদের কাছে একটাই রিকোয়েস্ট যে টাকার জন্য কখনো কাউরে ছেড়ে যেয়েন না। হয়তো আজ তার কষ্ট আল্লাহ দিছে, দুঃখ আল্লাহ দিছে, তা আপনি তার হাতটা ধরে রাখেন, দেখবেন যে ইনশাল্লাহ সে একসময় সব কিছু করবে, করতে পারবে যদি আপনি তার পাশে থাকেন। তো টাকা আজ আছে কাল নাই, টাকা সবার কাছে আছে। আর প্রবাসী ভাইদের তো ভাই কষ্ট সব সময়, তারা সবাইরে ভালো রাখতে চায়, নিজেরাই ভালো থাকতে পারে না। তো একজন প্রবাসীর ভালোবাসা অনেকটা ভাই, সেটা কেমন করে বুঝাবো যে একজন প্রবাসীর ভালোবাসাটা কেমন। তো যে যারে ভালোবাসেন সে তারে নিয়ে হ্যাপি থাকেন, তার হাতটা শক্ত করে ধরেন। কষ্ট আজ আছে কাল থাকবে না, আল্লাহ রাখবে না, আপনি যদি তার হাতটা শক্ত করে ধরে রাখেন। তো মানুষ প্রবাসীদেরকে গালি দিবেন না কখনো, প্রবাসীদেরকে ভালোবাসা দেন, একটু ভালোবাসতে শিখেন, দেখবেন যে আপনার জন্য সে আপনার সে কলিজাটা কেটে দিবে। আপনি তাকে একটু ভালোবাসা দেন, দেখবেন যে আপনার জন্য না তার কলিজাটা কেটে দিয়ে দিবে। তো এতটুকুই বলি সব প্রবাসী ভাইদের কাছে যে আপনারা যত কিছুই করেন, যাই করেন, অন্তত নিজের জন্য কিছু করেন। সব কিছু পরিবারকে দিয়ে নিঃস্ব হয়ে যেন না। সব কিছু পরিবারকে দেওয়ার পরে আপনি একা হয়েন না, যাতে আপনার এই টাকার জন্য প্রিয় মানুষটাকে হারাইতে না হয়। এমন একটা পরিস্থিতির জন্য যাতে আপনার প্রিয় মানুষটাকে হারাইতে না হয়। তো আপনাদেরকে আমি পায়ে হাত দিয়ে বলি যে প্লিজ আপনারা কখনো সব কিছু শেষ করে দিয়েন না, আর প্রিয় মানুষটাকে শক্ত করে ধরে রাখেন, তাকে হারায়েন না। আর আমার প্রিয় মানুষটার কাছে একটাই রিকোয়েস্ট, তুমি আমারে কখনো ছেড়ে যেও না। কষ্ট আল্লাহ দিছে, আল্লাহ একদিন সুখ দেবে, তুমি যদি আমার পাশে থাকো। তুমি যদি আমার পাশে থাকো না, আমি ইনশাল্লাহ সব কিছু করতে পারবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে সব হবে আমাদের, শুধু তুমি পাশে থাকো।